আমি বাসায় এত সুন্দর করে মেয়োনিজ বানাইছি, দেখুন কত সুন্দর আসছে, কত সুন্দর কালার আসছে, অনেক মজা হয়েছে। দেখুন আমি পাউরুটির মাঝে ভিতরে উঠিয়ে দেখাচ্ছি, এত মজা হয়েছে। কম সময়ে আমি বাসায় মেয়োনিজ তৈরি করে নিলাম। আমরা দোকান থেকে অনেক দাম দিয়ে কিনি, আর বাসায় থাকা উপকরণ দিয়ে আমি বাসায় মেয়োনিজ বানিয়ে নিলাম। আমি এখানে ফুটান্ত গরম পানিতে 3টা ডিম দিয়ে দিছি। আমি এখানে 3টা ডিমের মেয়োনিজ বানাইছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো বানিয়ে নেবেন। আমি আমার পরিমাণ মতো বানিয়ে নিচ্ছি। এখন আমি ডিমটাকে নিয়ে 1 থেকে 2 মিনিট কোনো নাড়াচাড়া করব না। ডিমটা একটু ব্লক আসলে আমি এই যে একটু হয়ে আসলে একটা ছাঁকনি দিয়ে ডিমটাকে উঠে নিব। এই যে আমি ডিমটাকে উঠে নিচ্ছি। এত সুন্দর, এত মজার মেয়োনিজ ঘরে বানানো যায় আগে জানতাম না। কম সময়ে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে মেয়োনিজ বানিয়ে নিছি। এই যে দেখুন আমি এখন ডিমগুলোকে ছাঁকনির সাহায্যে উঠিয়ে পানি জড়িয়ে নিচ্ছি। এখন আমি ডিমটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিব। এখন আমি ব্লেন্ডারে চলে যাব। ডিমটাকে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিছি। এখন দিয়ে দিছি কয়েক পিস রসুন কোষ, এই যে, আর দিছি সামান্য পরিমাণ লবণ। আর আমি এখানে বাটার ব্যবহার করছি, দিয়ে দিছি 1 চামচেরও বেশি বাটার। আর দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। আমি সয়াবিন তেলটা একটু কম দিছি। আর দিয়ে দিছি পরিমাণ মতো চিনি। আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করছি, গুঁড়া দুধটা স্কিপ হয়ে গেছিলো, আমি দেখাতে পারি না। আমি এখানে 3 চামচ গুঁড়া দুধ ব্যবহার করছি। দেখুন আমার মেয়োনিজটা কী সুন্দর হয়ে গেছে, কত সুন্দর কালার আসছে। দোকানের কিনা মেয়োনিজ থেকেও আমার মেয়োনিজের কালারটা অনেক সুন্দর আসছে। এই যে এত সুন্দর মেয়োনিজ আমি বানাইছি, মানে বিশ্বাস করা যাবে না। আপনারা একবার হইলেও বাসায় তৈরি করে নেবেন, দোকান থেকে আর কিনা লাগবে না। একেবারে অরিজিনাল খাবার বাচ্চাদের আপনারা খাওয়াবেন, পাউরুটি দিয়ে ধরেন বার্গারের সাথে সব কিছু দিয়ে খাওয়াবেন। যদি আমার এই মেয়োনিজের রেসিপি আপনাদের ভালো লাগে, আমার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখেন ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। অনেক মজার মেয়োনিজ তৈরি করলাম। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখেন কমেন্ট করে জানাবেন, যাতে করে আমি আপনাদের ধন্যবাদ দিতে পারি। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর সুন্দর আপনাদের ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।